নমস্কার, সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমি দীপ চ্যাটার্জি রয়েছি আপনাদের সঙ্গে। আজকে শিরোনামে মুর্শিদাবাদের বেলডাঙা। হ্যাঁ, মুর্শিদাবাদের বেলডাঙা এমন একটা জায়গা যে জায়গাটা কিন্তু মাঝে মাঝেই রাজ্যে আমাদের শিরোনামে চলে আসে। আজকেও এক কাজের জন্য মুর্শিদাবাদের বেলডাঙা শিরোনামে। মুর্শিদাবাদের বেলডাঙায় আজকে সকাল 7টা থেকে জাতীয় সড়ক অবরোধ হয় এবং শুধু তাই নয়, একেবারে রেলপথ অবরোধ করে সেখানকার বিক্ষোভকারীরা। কিন্তু বিক্ষোভটা কিসের জন্য, কতটা নৈতিকতা রয়েছে সেই বিক্ষোভের পেছনে, আজকে সেই বিক্ষোভ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন, আর সেই বিক্ষোভ কভার করতে গিয়ে সেখানে গদি মিডিয়াদের কি অবস্থা হলো, স্থানীয় প্রশাসন সেই বিক্ষোভ এতক্ষণে তুলে দিয়েছে, কি প্রতিশ্রুতি দিয়েই তারা তুললেন, সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদন আপনাদের সামনে। কিন্তু আমি প্রথমে দু চারটে চিত্র আপনাদের স্ক্রিনে রাখবো যে মুর্শিদাবাদে যে অবরোধ হয়েছে সেই অবরোধের চিত্র দেখুন।
বিহার গিয়ে আমরা পুলিশ, ঝাড়খণ্ড বিহার গিয়ে আমরা পুলিশ সঙ্গে কথা বলে যে করেছে ওকে আমরা ওখান থেকে তুলে নিয়ে আসবো, ওকে তুলে নিয়ে আসবো ওখান থেকে। সেকেন্ড,
আর উড়িয়া এই বাংলা থাকবে না, সেটা লিখিত হবে, মমতাকে দিতে হবে। আমরা বাঙালিরা বিদেশে যাবো না, বাংলায় কাজ করবো।
একদিকে সকাল থেকে রেলপথ অবরোধ, অন্যদিকে সকাল থেকে জাতীয় সড়ক অবরোধ। এবং জাতীয় সড়কে বসে আপনারা নিজেরাই শুনলেন সেখানকার বিক্ষোভকারী আন্দোলনকারী যারা রয়েছে তারা দাবি জানাচ্ছে যে এই পশ্চিমবঙ্গ থেকে উড়িয়া এবং বিহারি যারা পরিযায়ী শ্রমিকের কাজ করছে তাদেরকেও তাড়াতে হবে। কেন তারা বলছে? আজকে তাদের মন থেকে এত বড় আগ্রাসন কেন বেরিয়ে আসছে? আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাইরেক্ট বলছেন যে এই রাজ্য থেকে এবারে অন্য রাজ্যের পরিযায়ী শ্রমিকদেরকে তাড়াতে হবে। এরা কি সত্যিই আন্দোলনকারী, নাকি এদের মনের ভিতরে যে যন্ত্রণাটা রয়েছে সেই যন্ত্রণাটা কথা বলছে? কি ঘটনা ঘটেছিল? ঘটনা ঘটেছিল হচ্ছে ঝাড়খন্ডে। দিনের পর দিন গোটা ভারতবর্ষ জুড়ে এই ঘটনা ঘটে আসছে, কিন্তু আজকে এদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঝাড়খন্ডে ঘটে যাওয়া আলাউদ্দিন বলে ফেরিয়ালার সঙ্গে যে ঘটনা ঘটেছে, তার যখন মৃতদেহ এই পশ্চিমবঙ্গে এই মুর্শিদাবাদে পৌঁছায়, তারা সেই মৃতদেহ দেখার পরে আর নিজেদেরকে ঠিক রাখতে পারেনি। যদিও গোটা ভারতবর্ষ জুড়ে আজকে জয় শ্রীরাম বলো, না হলেই তাদেরকে বাংলাদেশি আর বাংলা ভাষায় কথা বলার জন্য মব লিঞ্চিং করে দিনের পর দিন তাদেরকে শেষ করে দেওয়া হচ্ছে। এই রাজ্যে একাধিক পরিযায়ী শ্রমিক ভিন রাজ্য থেকে এসে, কখনো বিহার থেকে, কখনো উত্তরপ্রদেশ থেকে, কখনো বা উড়িষ্যা থেকে এসে দিনের পর দিন বহাল তবিয়াতে সুন্দরভাবে কাটিয়ে যাচ্ছে। এমনকি তারা এই বাঙালিদের উপর আস্তে আস্তে কর্তৃত্বও ফলাতে শুরু করছে। আর আমাদের যখন বাংলার বাসিন্দারা অন্য কোনো রাজ্যে যাচ্ছে, সেখানকার হিন্দি ভাষীরা তারা বলছে তুমি বাংলায় কথা বলছো, তার মানে তুমি বাংলাদেশি। আর ঠিক এইভাবেই মুর্শিদাবাদের ওই ফেরিওয়ালাকে ঝাড়খণ্ডে মব লিঞ্চিং করে মেরে ফেলা হয়, যার নাম হচ্ছে আলাউদ্দিন। আর আলাউদ্দিনের মৃতদেহ আজ সকালে এসে পৌঁছায় মুর্শিদাবাদে, আর সেখান থেকে তারা মৃতদেহ নিয়ে গিয়ে জাতীয় সড়কের কাছে রেখে তারা আন্দোলন শুরু করে। আর আন্দোলনের মধ্যে থেকে ভেসে আসে এই ধরনের দাবি, যেখানে পরিযায়ী শ্রমিক যারা বাংলায় কাজ করছে অন্য রাজ্যের, তাদেরকেও এখান থেকে তাড়াতে হবে।
কিন্তু এই ভারতবর্ষ তো আমাদের ছিল না, এই ভারতবর্ষ তো আমাদের কাছে অচেনা। কেনই বা আজকে ভারতবর্ষ এত অসহিষ্ণু হয়ে উঠছে? দিনের পর দিন ভিন রাজ্যে আজকে বাঙালিদেরকে হোক কিংবা অন্য কোনো সংখ্যালঘু ভাইদেরকে হোক, দিনের পর দিন মব লিঞ্চিং করা হচ্ছে। তাদেরকে বলছে তোমরা বলো জয় শ্রীরাম, তাদেরকে বলা হচ্ছে তোমরা বাংলাদেশি। দিনের পর দিন এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে। শুধু সংখ্যালঘু নয়, এই ভারতবর্ষে এখন অসুরক্ষিত দেখতে পাচ্ছি অন্যান্য সংখ্যালঘুরা। অর্থাৎ সংখ্যালঘুর মধ্যে শুধু মুসলমান নয়, অন্যান্য সংখ্যালঘু যারা রয়েছে তারাও আজকে অসুরক্ষিত। আমরা এই কিছুদিন আগে দেখলাম 25শে ডিসেম্বরে যারা খ্রিস্টান ধর্মাবলম্বী তাদের সঙ্গেও কি অমানবিক ব্যবহার করা হলো, তাদের চার্চে ঢুকে কিভাবে অমানবিক ব্যবহার করা হলো। তবে শুধু সংখ্যালঘুই নয়, এই হিন্দু হিন্দু ভাই ভাই বলা দলটা, এই হিন্দু সেনা, এই হিন্দু ঠেকাদার, তারা কিন্তু যারা নিচু বংশের হিন্দু রয়েছে, দলিত রয়েছে, আদিবাসী রয়েছে, তাদেরকেও উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে ঠিক এই একইভাবেই মব লিঞ্চিং করে দিনের পর দিন শেষ করছে। আজকে ভারতবর্ষের মহামানব সে চুপ করে বসে রয়েছে, সারাদিন কখনো ঘুড়ি ওড়াচ্ছে, কখনো সোমনাথ মন্দিরে পুজো করছে, কখনো রাম মন্দিরে পুজো করছে, কিন্তু দেশ আজকে দিনের পর দিন রসাতলে চলে যাচ্ছে। আর আজকে বেলডাঙ্গায় যে ঘটনাটা ঘটলো, সেই ঘটনাটাও তার একটা অন্যতম ক্ষোভের বহিঃপ্রকাশ। এই ঘটনার পেছনে অনেক গদি মিডিয়া ইতিমধ্যেই বেলডাঙ্গায় যারা এই আন্দোলন করছে তাদেরকে তো কার্যত ভারত বিরোধী ঘোষণা করে দিয়েছে। কিন্তু না, এই যে আন্দোলনকারীরা আন্দোলন করছে তারা কিন্তু আজকে এতটা অসহিষ্ণু হয়ে উঠেছে। আজকে দিনের পর দিন তাদের এলাকার পরিযায়ী শ্রমিকের সঙ্গে গোটা ভারতবর্ষ জুড়ে যে কর্মকাণ্ড চলছে তার জন্য আজকে এরা অসহিষ্ণু হয়ে উঠেছে। এদের আজকে দোষ দেখলে হবে না, এদের বুকের ভেতরে যে যন্ত্রণাটা রয়েছে সেই যন্ত্রণাটা দেখতে হবে। আর এই যন্ত্রণাটা মেটাবে কে? এই যন্ত্রণাটা মেটাতে গেলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের বর্তমান সরকারকে এগিয়ে আসতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এমন একটি সরকার আজকে দেশ চালাচ্ছে যারা দেশটাকে ভাগ করতে চাইছে। আজকে এই ভারতবর্ষের সম্প্রীতিকে নষ্ট করার পেছনে শুধুমাত্র কিন্তু এই কেন্দ্র সরকারকেই দোষারোপ করলে চলবে না। আজকে এই পশ্চিমবঙ্গে যে সমস্ত গদি মিডিয়া রয়েছে, সেই গদি মিডিয়া শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের গদি মিডিয়ারা যারা নরেন্দ্র মোদীর বা বিজেপির এই ধরনের স্বৈরাচারী সরকারকে দেখে আসছে, এই ধরনের অমানবিক সরকারকে দেখে আসছে, তারপরেও তারা তাদের পেছনে লেজ নাড়িয়ে তাদেরকে মহৎ দেখানোর চেষ্টা করে, তাদের জন্য একটাও কথা বলে না। উল্টো দিকে আমাদের ভারতবর্ষের সংখ্যালঘুকে কখনো পাকিস্তানি, কখনো দেশদ্রোহী ঘোষণা করার চেষ্টা করে। তার জন্য আজকে গদি মিডিয়ার উপরেও কিন্তু ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে। আমি দেখাবো রিপাবলিক টিভি বাংলার সাংবাদিকের সঙ্গে কি ধরনের ঘটনা সেই জায়গায় ঘটিয়েছে, দেখুন।
আপনারা দেশে ছড়িয়েছেন, আপনারা দেশে ছড়িয়েছেন, রিপাবলিক ইংলিশ ছড়িয়েছে, রিপাবলিক বাংলা ছড়িয়েছে, বেরিয়ে যান, বেরিয়ে যান।
এই ঘটনায় রিপাবলিক টিভিতে আমি দেখলাম ইতিমধ্যে কার্যত একেবারে একটা ডিবেট বসে গিয়েছে, কার্যত আদালত বসে গিয়েছে যে এই ঘটনা কি হচ্ছে, পশ্চিমবঙ্গে এই অরাজকতা কি হচ্ছে। আরে এই রিপাবলিক টিভি বাংলা যেভাবে বাংলাকে ভাগ করার চেষ্টা করেছে, চক্রান্তে সামিল হয়েছে, তার জন্য অনেকটা কম হয়ে গিয়েছে। আমি সমর্থন করি না যারা এই আন্দোলনকারীরা এই ঘটনাটা ঘটাচ্ছে, আমি কিন্তু সমর্থন করছি না, কিন্তু এদের ক্ষোভের বহিঃপ্রকাশটা বুঝতে হবে। দিনের পর দিন এদের সম্প্রদায়কে কখনো বাংলাদেশি, কখনো রোহিঙ্গা, দিনের পর দিন এদের সম্প্রদায়কে এসআইআর এর নাম করে নাম কেটে দেওয়া হচ্ছে, দিনের পর দিন এদের সম্প্রদায়কে ভারত থেকে তাড়িয়ে দেওয়ার কথা বলা হচ্ছে, দিনের পর দিন এদের সম্প্রদায়কে যেখানে যাচ্ছে মব লিঞ্চিং করা হচ্ছে। আর এই রিপাবলিক বাংলা তাদের জন্য একটাও খবর করে না, উল্টো দিকে যারা এই ঘটনাগুলো ঘটায় তাদেরকে সমর্থন করে। আজকে ঠিকই বলেছে যে যুবকটি এই ইন্টারভিউ দিচ্ছিল যে রিপাবলিক বাংলা বাংলাদেশের ঘটনাকে তুলে এনে পশ্চিমবঙ্গের মুসলমানদেরকে কুলসিত করেছিল।
বাংলাদেশের ঘটনাকে তুলে এনে পশ্চিমবঙ্গের মুসলমানদেরকে অশান্ত করে তোলার চেষ্টা করেছিল। দিনের পর দিন পশ্চিমবঙ্গে কিভাবে অরাজকতা হবে সেটাই রিপাবলিক বাংলায় দিনের পর দিন প্ল্যান করে এসেছে। ময়ূখ রঞ্জন ঘোষ, সন্তু পান, আমি নাম করে বলছি, তারা বিজেপির এজেন্ডায় ঢুকে গিয়ে দিনের পর দিন এই ভারতবর্ষে, এই পশ্চিমবঙ্গে হিন্দু এবং মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করেছে। তার জন্য রিপাবলিক বাংলার সঙ্গে যে কাণ্ড ঘটেছে, রিপোর্টারের সঙ্গে যে কাজটা হয়েছে, সেটার প্রতি আমার সমবেদনা থাকলেও এই চ্যানেলটির প্রতি আমার কোনো সমবেদনা নেই। কিন্তু অন্যান্য চ্যানেলের যারা সাংবাদিক রয়েছে তারা কিন্তু কিছুটা গরিমার মধ্যে থেকেই কাজ করে, তাদের মালিকেরা যেটা বলে দেয় তারা সেই খবরটা সংগ্রহ করতে চায়। আর উল্টো দিকে এই সোমা বলে ভদ্রমহিলা, ইনি একজন নারী, আর একজন নারীকে মুসলমান সম্প্রদায়ের মধ্যে সব থেকে বড় দরজা দেওয়া হয়েছে, তাদেরকে সম্মান করার কথা বলা হয়েছে। আর সেই নারীকে যখন এইভাবে রাস্তায় কিছু কিছু বেলাল্লাপনা যুবক এই ধরনের কাণ্ড ঘটায়, সেটাকে সমর্থন করা যায় না। এই আন্দোলনে যারা ছিলেন তারা গদি মিডিয়াকে চিহ্নিত করে পুরুষ সাংবাদিকদেরকে ইন্টারভিউ দেননি, তাদেরকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দিয়েছেন। এ বিষয়ে কিচ্ছু বলার নেই, একেবারে ঠিক করেছেন, আমি সমর্থন করি। কিন্তু মহিলা সাংবাদিকদের একটা গরিমা রয়েছে, মহিলা সাংবাদিকদেরকে আপনাদেরকেই উচিত ছিল সেখান থেকে ভদ্রতার সঙ্গে চলে যেতে বলা। আপনাদের মধ্যে কেউ কেউ বেলাল্লাপনা ওই হুমায়ুন কবিরের এজেন্টও এই জায়গায় লুকিয়েছিল, যারা চেয়েছিল আজকে বেলডাঙাটা অশান্ত হয়ে যাক, যারা চেয়েছিল এই বেলডাঙা থেকেই আজকে পশ্চিমবঙ্গে একটা বৃহত্তর সাম্প্রদায়িক দাঙ্গার সূচনা হোক। হ্যাঁ, আমি এই কথাই বলছি। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় আজকে যে ঘটনাটা ঘটেছে, মুসলমান ভাই বোনেরা যে আন্দোলনটা করেছে, সেই আন্দোলনটা একেবারেই আমি বৈধ মনে মনে করি এবং এই আন্দোলনের দরকার অবশ্যই রয়েছে। তাদের সঙ্গে যেভাবে মব লিঞ্চিং গোটা ভারতবর্ষ জুড়ে ওই হনুমান বাহিনীরা করছে, কিন্তু এই আন্দোলনের মধ্যেই মনে রাখতে হবে হুমায়ুন কবির, শুভেন্দু অধিকারীর এজেন্ডাও ঢুকে কিন্তু এই আন্দোলনকে হাইজ্যাক করে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মতো একটা অরাজকতার সৃষ্টি করার চেষ্টা করেছিল। এই আন্দোলনের মধ্যে বেশ কিছু খবর আমাদের কাছে এসেছে, যারা বলেছিল চলো হিন্দু বাড়িগুলোকে এবারে আমরা ভাঙচুর করতে শুরু করি। শোনা যায় তারাই ওইখানে নবনির্মিত দল জেইউপির সমর্থকও বটে। তাই এই মহিলা সাংবাদিককে নিগ্রহ করার পেছনে আমি মনে করি না কোনো শুভবুদ্ধি সম্পন্ন আন্দোলনকারীর হাত রয়েছে। এই মহিলা সাংবাদিককে নিগ্রহ করার পেছনে বা অরাজকতা করার সৃষ্টি করার পেছনে ওই জেইউপি দলের বা বিজেপির বি টিমেরও চক্রান্ত থাকতে পারে। তাই মুর্শিদাবাদের বেলডাঙ্গায় যারা আন্দোলন করছেন বা আগামী দিনে করবেন, অত্যন্ত সচেতন হয়ে করবেন, কারণ আপনাদের বদনামের জন্য, পশ্চিমবঙ্গকে অশান্ত করার জন্য হুমায়ুন কবির এবং বিজেপির সেটিং, সেটা তো আমরা বারবার আপনাদের সামনে দেখিয়েছি। এর জন্য হুমায়ুন কবিরের ক্ষমতাও হয়নি আমাদের এগেনস্টে কোনো রকম মামলারও করার, কারণ আমাদের কাছে যে তথ্য রয়েছে, তথ্য যদি পুরোভাবে ফাঁস করি হুমায়ুন কবির রাস্তায় মুখ দেখাতে পারবেন না, এখানে চ্যালেঞ্জ করে বলছি। কিন্তু আমি আপনাদের হুমায়ুন কবিরের একটা বক্তব্য শোনাবো এই প্রতিবেদনে, যে বক্তব্যটার তাৎপর্য আপনাদেরকে বুঝতে হবে। দেখুন।
আপনাদের নাম যদি 14 তারিখে না থাকে, আমি আপনাকে বলছি, আমি হুমায়ুন কবির একটা অফিসারকে আস্ত রাখবো না, ঘরে পুরে তালা দিয়ে রেখে দেবো। আমি মুসলিম সমাজের মানুষকে যারা নোটিশ পেয়েছে হিয়ারিংয়ে, আপনাদের চ্যানেলের বিভিন্ন মাধ্যমে বলবো, কারো হিয়ারিংয়ে অ্যাটেন্ড করার দরকার নাই।
একদম এই ব্যক্তির কথায় বা ফাঁদে পা দেবেন না। মুসলমান সম্প্রদায়কে সব থেকে বেশি খাদের কিনারায় নিয়ে যাচ্ছে বেশ কিছু মুসলমান, তার মধ্যে এই একজন ব্যক্তি। আজকে চেয়েছিল এই ব্যক্তি মুর্শিদাবাদের বেলডাঙ্গা চূড়ান্ত পরিমাণে অশান্ত হোক, তাই জন্য মহিলা রিপোর্টারদের সঙ্গে এই ধরনের ঘটনাও তার দলবল ঘটিয়েছে এমনটাই শোনা যাচ্ছে। আজকে চেয়েছিল বেলডাঙ্গার পরেই গোটা পশ্চিমবঙ্গে অরাজকতার সৃষ্টি হোক, যাতে তার মালিক শুভেন্দু অধিকারী আগামী দিনে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করতে পারে, তার মালিক শুভেন্দু অধিকারী যেন আগামী দিনে পশ্চিমবঙ্গে ক্ষমতা দখল করতে পারে। আর এই জন্যই এই হুমায়ুন কবির কিন্তু চক্রান্ত করে বেড়াচ্ছে। কোন মুসলমান এসআইআর এর নোটিশ পেলে যাবেন না, এই কথা বলা মানে আপনাদেরকে খাদের কিনারায় ঠেলে দিচ্ছে, আপনাদের নাম বাদ যাবে। আর আপনারা যখন অস্থির হয়ে রাস্তায় আন্দোলন করবেন, সেই আন্দোলনের মাধ্যমে এ নিজের হাতিয়ার বের করে সেই আন্দোলনের আঁচকে বাড়িয়ে হিন্দু এবং মুসলমানের মধ্যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করে রাষ্ট্রপতি শাসন জারি করার চক্রান্ত এই হুমায়ুন কবিরের মাধ্যমেই নেওয়া হচ্ছে। তাই অত্যন্ত সাবধান, এই হুমায়ুন কবিরকে বেলডাঙ্গার সচেতন মুসলমানরা অ্যাভয়েড করুন। এবং হুমায়ুন কবির যেটা বলছে, হুমায়ুন কবিরের দলবল আপনাদের স্বতঃস্ফূর্ত আন্দোলনে এসে হাইজ্যাক করতে চায়, সেটা থেকেও নজর রাখুন। এই বিষয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আজকে কি বলেছেন সেটাও আমি আপনাদের সামনে রাখবো, দেখুন।
আছে, সেখানে সবাই ফ্রাইডে জুম্মার নামাজ করতে এসছে। এখানে কেউ কেউ যদি তার রাজনৈতিক চরিতার্থ করবার জন্য উস্কে দেয়, সংখ্যালঘুদের ক্ষোভটা স্বাভাবিক, আমিও ওর জন্য ক্ষুব্ধ। তাদের একতরফা বাদ দিতে পারেন না, যেটা দিয়েছে আদিবাসীদের দিয়েছে, মতুয়াদের দিয়েছে, রাজবংশীদের দিয়েছে, বাঙালিদের দিয়েছে। এখানে বাংলা ভাষী ছাড়াও নন বেঙ্গলিও যারা আছে তাদেরও দিয়েছে। সুতরাং প্রতিদিন চেঞ্জ করে করে হোয়াটসঅ্যাপে আর ডিরেকশন দিয়ে প্রতিদিন এই 2 মাসে 200 বার নোটিশ এসছে। বিএলওরা প্রেশারে পাগল হয়ে যাচ্ছে। ইতিমধ্যে 100 জনের মতো লোক মারা গেছে। এটা আপনাদের বুঝতে হবে কি সাংঘাতিক সিচুয়েশন। এরা ইচ্ছা করে বাংলায় দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, বিজেপির প্ল্যান এটা। নিজেরা ভোটে পারবে না তাই ঘোট পাকাচ্ছে, করছে লুট, বলছে ঝুট। আমি সংখ্যালঘুদের এটাই বলবো, পরিযায়ী শ্রমিকদের উপর যে অত্যাচার হচ্ছে আমরা অলরেডি টেক আপ করেছি এবং আমরা কেসও করেছি, আমরা পরিবারগুলোকে সাহায্যও করছি। আপনারা শান্ত থাকুন, ধৈর্য ধরুন। আর নিজেরা যাদের ডাকবে বা যাদের ফর্ম জমা দেবে, ফর্ম মানে তাদের হিয়ারিংয়ে ডাকবে বা নাম বাদ দেবে, তারা দয়া করে ফর্ম জমা দিন, তারা দরখাস্ত জমা দিন। বাদ বাকি কোর্টে কেসও আছে, কোর্টের উপর ভরসা রাখুন। আশা করি মানুষ বিচার পাবেন।
তবে মুখ্যমন্ত্রীর বক্তব্যের পাশাপাশি এই মর্মান্তিক যে ঘটনাটি ঘটেছে সেইটা থেকে আরো একটি পজিটিভ কথা উঠে আসছে, যেটা হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের সঙ্গে ইতিমধ্যেই কথা বলেছেন এবং দোষীদের অবিলম্বে খুঁজে বের করে তাদের শাস্তির দাবি জানিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন আপনারা যে বিষয়টাতে হস্তক্ষেপ করেন সেই বিষয়টার শেষ দিকেই ছাড়েন, তাই আমাদের পূর্ণ ভরসা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই আলাউদ্দিনের সঙ্গে ঘটে যাওয়ার ঘটনাটাকে এত ছোট করে দেখবেন না এবং সেখানে যে ব্যক্তিরা এই কাণ্ড ঘটিয়েছে তাদেরকে খুঁজে এনে শাস্তি দেবেন। এই আন্দোলন ইতিমধ্যেই উঠে গেছে এবং এই আন্দোলনকে ওঠানোর পেছনে সেখানকার প্রশাসন যথেষ্ট পরিমাণে কাঠখড় পুড়িয়েছে, কালঘাম ছুটিয়েছে, আর প্রশাসন জনতা তাদেরকে যে যে দাবিগুলো করেছিল সেই দাবিগুলো মানতে বাধ্য হয়েছে। আপনাদের দেখাবো আজকে মুর্শিদাবাদের প্রশাসন এই আন্দোলনকারীরা যে যে দাবি রেখেছিল সেই দাবিগুলোকে মান্যতা দিয়ে কি কি বক্তব্য রাখলেন দেখুন।
পূরণ হয় না এবং যেটা রাজ্য সরকার করছে সেটা খুবই মিনিমাম করছে। আমরা চাকরিরও আশ্বাস দিচ্ছি। আপনারা সকাল থেকে দাবি করেছিলেন যে চাকরি, টাকার কোনো ক্ষতিপূরণ হয় না, সেটা তো দেওয়াই হচ্ছে, আজকের মধ্যে দেওয়া হবে সেটা আমি প্রতিশ্রুতি দিচ্ছি এখানে। এবং চাকরিও যে আছে 7 দিনের মধ্যে তার বাড়ির লোকের চাকরি হবে, সেটাও আমি এখান থেকে প্রতিশ্রুতি দিচ্ছি। এটা হলো নাম্বার 2। নাম্বার 3, ভাই আমার বললো যে বাইরে আমার অনেক পরিযায়ী শ্রমিক ভাইরা কাজ করে বিভিন্ন জায়গায় এবং মাঝে মাঝে যে আছে ঘটনাগুলো ঘটছে। আমি এখানে দাঁড়িয়ে আমার একটা ভাই সাজেশন দিয়েছে এখানে যে একটা কন্ট্রোল রুম খুলতে হবে। আজ রাত 12টার মধ্যে কন্ট্রোল রুম খুলবো আজকে আমি। আজ রাত 12টার মধ্যে কন্ট্রোল রুম খুলবো এবং সেই কন্ট্রোল রুমে 24 ঘন্টা ডিউটি থাকবে মানুষের, 24 ঘন্টা, রাত 2টোর সময় কোনো এমার্জেন্সি হলে। এবং আপনার কমিটির 10 জনকে আমি আমার পার্সোনাল নাম্বার দিয়ে যাচ্ছি আজকে এখানে, যাতে কোনো অসুবিধা হয় তারা যদি আমার সঙ্গে যদি কন্ট্রোল রুমে কোনো সমস্যা হয় আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবো। আমি রাত 2টোর সময় কল করে করবেন, আমি সেটা টেক কেয়ার করবো সবার। আরেকটা দাবি উঠেছে লিগ্যাল টিম তৈরি করার। আমার এখানে দুটো ল অফিসার আছে, দুজন ল অফিসারের মধ্যে যদি আপনারা অ্যালাউ করেন আমি একজন ল অফিসারকে আজকেই দায়িত্ব দিচ্ছি এই, আর আমাদের যে লেবার কমিশনার আছে, আরেকজন আমার ডেপুটি ম্যাজিস্ট্রেট আছে, তিনজনকে মিলে আছে একটা টাস্ক ফোর্স করছি। যতগুলো লিগ্যাল সমস্যা তার জন্য আজকে লিগ্যাল একটা টাস্ক ফোর্স তৈরি হচ্ছে। আজকে সন্ধ্যে 6টার মধ্যে সেটা তৈরি হবে এবং সেটা লিখিত অর্ডার হিসেবে বার করবো আমি এবং আপনাদেরকে দেবো আমি। আরেকটা যে সাজেশন খুব ভালো এসছে সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিকের কার্ড। কার্ড হলে খুব সুবিধা হবে। আমি একদম একদম না, একদম ঠিক বলছেন। কার্ডের ব্যবস্থা আমি ইমিডিয়েটলি এখান থেকে গিয়ে আমি মাননীয় মুখ্য সচিব ম্যাডামের সঙ্গে কথা বলবো এবং যত শীঘ্রই সম্ভব কার্ডের ব্যবস্থা করার চেষ্টা করবো সবার জন্য। Thank you, খুব ভালো থাকবেন। আপনাদেরকে হাত জোড় করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা প্লিজ, এত মানুষ যাত্রী দাঁড়িয়ে আছেন, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, তাদের কষ্ট দেবেন না।
যে যে পদক্ষেপগুলো মুর্শিদাবাদের প্রশাসন নিয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং তার সাথে সাথে বলে রাখি এই পদক্ষেপগুলো নেওয়ার পেছনে এই আন্দোলনটারও কিন্তু যথেষ্ট ভূমিকা রয়েছে, কারণ এই আন্দোলনটা না হলে এই পদক্ষেপগুলোও হয়তো হতো না। কেন প্রশাসন এত ঢিলেমি করবে? কেন রাজ্য স্তর থেকে একটা কন্ট্রোল রুম খোলা হবে না? আমি জানি না খোলা রয়েছে কিনা, কিন্তু এই ধরনের কন্ট্রোল রুম 24 ঘন্টা যেখানে কাজ চলবে আগামী নির্বাচন পর্যন্ত যেন খোলা থাকে, কারণ ভয়ঙ্কর একটা চক্রান্ত চলছে এই পশ্চিমবঙ্গের বাইরে। যে সমস্ত পশ্চিমবঙ্গের মুসলমানরা যাবে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে, তাদের বিরুদ্ধে মব লিঞ্চিং করে এই ধরনের চক্রান্ত ঘটানো হবে। তার কারণ যাতে পশ্চিমবঙ্গটাকে অশান্ত করা যায়, তার একটা ছোট্ট অংশ আজকে আমরা দেখতে পেলাম। এই আন্দোলনকে হাইজ্যাকও করে নেওয়ার চক্রান্ত আছে এই জেইউপি দল, যেটা হুমায়ুন কবির গঠন করেছে। তাই এই জেইউপি দল থেকেও সাধারণ মুসলমানদেরকে সতর্ক থাকতে হবে।
আমি আপনাদের বলছি, নওশাদ সিদ্দিকীর আইএসএফ এতটা খতরনাক নয় যতটা হুমায়ুন কবিরের জেইউপি খতরনাক। তাই খুব সাবধানে থাকুন। আর পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অবশ্যই আমাদের আবেদন থাকবে যে অনেক হলো, এবারে নির্বাচনটা মিটলে আগামী মুখ্যমন্ত্রীর শপথ আপনি নিলে 2019 সালের পর থেকে বেছে বেছে যে সমস্ত পরিযায়ী হিন্দিভাষী আমাদের এই রাজ্যে বাস করে আমাদের বাঙালিদের পেটের ভাত মারছে, তাদেরকে এবারে এই রাজ্য থেকে বিতাড়িত করুন এবং সেই জায়গায় আমাদের পশ্চিমবঙ্গের ভাইরা যারা বাংলায় কাজ করছে তাদেরকে এই জায়গায় ফিরিয়ে এনে তাদেরকে সুরক্ষিত করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।